হচ্ছে কেন আমাদের একটু জানাবেন।
এখানে যিনি লাশ গ্রহণ করবেন মনির ভাই, মনির ভাই উনি আসতেছে না, উনি আসলে লাশটা হস্তান্তর হইতো আর কি। উনি ওনাকে মোবাইল ফোনে যোগাযোগ, মুঠো ফোনে যোগাযোগ করলে ওনার উনি বিভিন্ন ধরনের ব্যস্ততা দেখাচ্ছে, উনি মামলা ড্রাফটিং করতেছে, এক এক সময় এক এক ধরনের বিভিন্ন ব্যস্ততার কথা বলতেছে, কথা বলে উনি আসতেছে না এবং লাশ বুঝে নিচ্ছেন না। এই কারণেই পোস্টমর্টম শেষে লাশ বুঝাই আমরা লাশ বুঝিয়ে দিতে পারতেছি না।
এছাড়া কি আর লাশ নেওয়ার মতো আর অন্য কেউ যোগাযোগ করেছে অথবা আপনারা যোগাযোগ করেছেন তার?
হ্যাঁ, এখানে হসপিটালে গতকালকে থেকে, গতকালকে মেবি প্রায় তিনটা নাগাদ সময়ে আমরা আমি লাশ নিয়ে এখানে তিনটা ডেড বডি নিয়ে আমি মর্গে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর থেকে ওনাদের অনেক শুভাকাঙ্ক্ষীদের দেখতেছি, আর ওনাদের থেকে পরিচয় জানতে চাইলে মৃত কিংবা মৃতার সাথে ওনাদের সম্পর্ক কি জানতে চাইলে ওনারা কেউ কোনো রক্তের সম্পর্ক এই ধরনের কোনো স্বীকৃতি দিচ্ছে না। ওনারা বলতেছে আমরা শুভাকাঙ্ক্ষী কিংবা দূরবর্তী আত্মীয়, আমরা এ ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছি না। একমাত্র মনির সাহেবই এইটার সিদ্ধান্ত দিতে পারবেন বলে ওনারা জানান।
মনির সাহেবকে এবং আপনি কালকে কত কখন আসছেন, এখনো পর্যন্ত মানে কয় ঘন্টা এখানে, মানে কয়দিন আপনি অবস্থান করছেন?
আমার অলরেডি পঁচিশ ঘন্টা চলতেছে, চব্বিশ ঘন্টা পার হয়ে পঁচিশ ঘন্টা চলতেছে। গতকালকে তিনটা নাগাদ আসছিলাম, এখন সাড়ে চারটা বাজে প্রায়, এমতো অবস্থায় অনুমান সাড়ে চারটা হতে পারে।
যদি স্বজনরা লাশ না নেয় সেই ক্ষেত্রে প্রক্রিয়াটা কি হবে?
আর সেক্ষেত্রে সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং অলরেডি আমি মোবাইল ফোনে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখতেছি এ ব্যাপারে। মনির মনির সাহেব আসতেছেন না মর্মে, তো এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটার আইনগত সিদ্ধান্ত নেবেন।
আপনার পুরো নামটা?